গোলাম মওলা রনিকে একদম জয় বাংলা করে দিলেন সাংবাদিক ইলিয়াস। সামনে বিএনপির আরো অনেক বড় বড় নেতাকে একদম জয় বাংলা করে দিবেন, তাদের রাজনীতি একদম শেষ করে দিবেন ইলিয়াস এবং পিনাকী। আলামত স্পষ্ট। দর্শক, গোলাম মওলা রনি আমার খুব প্রিয় মানুষ, আমি তার আলোচনা শুনি, শিখি এবং তিনিও আমার আলোচনা শুনেন, ইশারা ইঙ্গিতে একটু খোঁচাও মারেন, আমি জানি। তার অনেক দিক আমার ভালো লাগতো এবং তাকে তুলনামূলকভাবে সৎ মনে করতাম। কিন্তু সাংবাদিক ইলিয়াস যে তথ্য প্রমাণ উপস্থাপন করলেন, এতে আমার এতদিনের ধারণা বদলে গেল যে গোলাম মওলা রনি কি, আমি তাকে কিভাবে জানতাম, কি চিনতাম, কোন ক্যারেক্টার আমার সামনে ছিল তার, আর তিনি কি, তিনি কি আপনারা জানেন যে সাংবাদিক ইলিয়াস গোলাম মওলা রনির দ্বিতীয় স্ত্রীর ঘটনা সামনে এনেছেন। গোলাম মওলা রনির আরেকজন স্ত্রী ছিল যাকে ডিভোর্স দিয়েছেন, যার সাথে রঙ্গলীলা করতেন প্রথমে, এরপরে তার ওই মহিলার চট্টগ্রামের সম্ভবত তার ফ্যামিলি যুক্তরাষ্ট্রে থাকে, তার হাজব্যান্ডকে ডিভোর্স দেওয়ার ব্যবস্থা করিয়েছেন, তারপরে বিয়ে করেছেন। এবং এটা নিয়ে নানান ঘটনা। প্রথম স্ত্রী এটা মানতে পারেনি, প্রথম স্ত্রীর সাথে কিভাবে প্রতারণা করেছেন যে তিনি পারেন না, কিন্তু আসলে পারেন, আরেকজনের কাছে যেতেন। এই যে চরিত্র, এবং ইলিয়াস যেটা দাবি করেছেন আরও এক নারীর সাথে রঙ্গলীলার প্রমাণ গোলাম মওলা রনির কাছে আছে, ইলিয়াসের কাছে আছে, প্রয়োজন হলে তিনি এটাও সামনে আনবেন। তবে ইলিয়াস যেটা ফাঁস করেছেন এটা নিয়ে কোনো ইখতিলাফ নাই। তার দ্বিতীয় স্ত্রী, ডিভোর্সের দ্বিতীয় স্ত্রীর ফোন আলাপ এবং গোলাম মওলা রনির কর্মকাণ্ড, শাহবাগ থানায় থেকে পুলিশ এনে কি করেছিল, কিভাবে তাকে ডিভোর্স দিয়েছে, নানান ঘটনা। এটা থেকে স্পষ্ট হয় যে গোলাম মওলা রনি একজন নারীবাজ, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। এখন নাকি গোলাম মওলা রনি চেষ্টা করছেন ওই নারীকে দিয়ে পাল্টা সংবাদ সম্মেলন করাতে, যে ইলিয়াস যা বলছে বা আমি ইলিয়াসকে যেটা বলেছি ওটা ভুয়া, গোলাম মওলা রনি ভালো লোক, আমি চাপে পড়ে বা ষড়যন্ত্রের মধ্যে পড়ে কথা বলেছি। এবং ইলিয়াস আরও অনেক তথ্য দিয়েছেন যে ওই নারীর সম্পত্তি গোলাম মওলা রনির নামে লিখে দেওয়ার জন্য বলেছেন, কিন্তু সম্পত্তি না লিখে দেওয়ায় তাকে ডিভোর্স দিয়েছেন বা এত নাটক।
তো ওই মহিলার কনভারসেশন শুনেছি, যথেষ্ট শিক্ষিত এবং স্মার্ট মনে হয়েছে। এবং গোলাম মওলা রনি একজন সুপার স্মার্ট ব্যক্তি। তার কথার মধ্যে বরিশালের আঞ্চলিক টোন আছে, কিন্তু তিনি একজন স্মার্ট ব্যক্তি, কোনো সন্দেহ নেই। তার ইংরেজি শুনলে খ্যাত খ্যাত মনে হয় গোলাম মওলা রনির, যে কেমন অশিক্ষিত মানুষের মতো ইংরেজি বলে, কিন্তু আসলে তিনি ভালো ইংরেজি জানেন, কিন্তু বলার ধরনটা এরকম। গোলাম মওলা রনির উপস্থিত বুদ্ধিও অসাধারণ, চমৎকার টকশো করতে পারেন, টকশো জগতের কিংবদন্তি। তার লেখনির হাতও অনেক মজবুত, কিন্তু প্রতারক বাটপার এটা বোঝাই যায়। যেমন এক সময় কখনো হুজুর মিলাদ করেন, কখনো সুন্নি, কখনো জামাতপন্থী, কখনো মাওলানা সাইদির মুরিদ, কখনো সাইদি রাজাকার, কখনো কাদের মোল্লারা ভালো, কখনো জামাত খারাপ, জামাত ভালো, শিবির মহান, শিবির খারাপ, রক কাটে, একবার আওয়ামী লীগ আর একবার বিএনপি। মানে এই যে চরিত্র, এটা নিয়েও ইলিয়াস সাহেব ভিডিও বানিয়েছেন, তো বোঝা যায় যে তিনি কেমন লোক। কিন্তু ওটা পলিটিক্যাল। তারপরও গোলাম মওলা রনি অ্যাটলিস্ট টক শোতে একটা গ্রহণযোগ্যতা ছিল। তারপরও এই ঘটনা ঘটার ইলিয়াস সর্বশেষ গোলাম মওলা রনির দ্বিতীয় স্ত্রীর যা ফাঁস করে দিলেন, তার আগ পর্যন্ত গোলাম মওলা রনির ইতিহাস যতই বিতর্কিত হোক, কোনো একটা দল থেকে নমিনেশন নিয়ে এমপি হওয়ার চান্স ছিল। কিন্তু এখন গোলাম মওলা রনির যে ক্যারেক্টার জাতির সামনে এসেছে, একজন নারীবাজ, এরকম একটা যে, এবং তিনি অনেক আকাম কুকাম করেছেন বা গোপন অনেক ঘটনা আছে, এটা অস্বীকার করার চেষ্টা করেছেন এবং এখনো ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন ওই নারীর মাধ্যমে। দ্বিতীয় স্ত্রীকে বলছেন, না আমি তোমাকে স্ত্রী হিসেবে গ্রহণ করব, তুমি জাস্ট সংবাদ সম্মেলন করে আমাকে বাঁচাও। কিন্তু এটা সম্ভব হবে না, মানুষ বিশ্বাস করবে না। তো ওই জায়গায় বলা যায় যে এই ইলিয়াসের এই ভিডিওর পর গোলাম মওলা রনির রাজনৈতিক ক্যারিয়ারের মৃত্যু ঘটেছে। গোলাম মওলা রনি পলিটিশিয়ান হিসেবে আর কখনো জনগণের সামনে দাঁড়াতে পারবে না, নির্বাচন করতে পারবে না, নির্বাচনী রাজনীতিতে আসতে পারবে না। কারণ বাংলাদেশের বাস্তবতা এটা, এই ধরনের নারী কেলেঙ্কারি সামনে আসার পর সে নির্বাচনী রাজনীতিতে কোনো দল তাকে নেয়ার সাহস করবে না, আর জনগণ একদম তাকে বর্জন করবে। এটা হাসিনার আমলে সম্ভব ছিল, যেমন ডাক্তার মুরাদ যেরকম ইচ্ছা সেরকম করতো, পরে আবার তাকে এমপি বানিয়ে দেওয়া সম্ভব ছিল, কারণ তখন তার নির্বাচন, ভোট বা জনগণের সমালোচনা এগুলো কোনো মূল্য ছিল না। কিন্তু এই নতুন বাংলাদেশে, 5 আগস্ট পরবর্তী বাংলাদেশে এটা সম্ভব হবে না। কোনো দল এরকম বিতর্কিত লোককে ধারণ করতেই পারবে না। বাস্তবতা হচ্ছে বাংলাদেশে ধর্মীয় দল বাদে, এমনকি ধর্মীয় দলও এ ধরনের চিত্র কিছু কিছু ঢুকেছে, কিন্তু অনেকে বাহির থেকে মানুষ মনে করে হুজুর, কিন্তু আসে কম, একদম কম হলেও আছে। বিশেষ করে যারা সামাজিকভাবে প্রতিষ্ঠিত, ধনী এবং সুসময় পার করছে, তাদের চরিত্রের সমস্যা আছে। একাধিক স্ত্রী থাকা অন্যায় না, কিন্তু গোপন সম্পর্ক থাকাটা অন্যায়, এটা আছে।
বিশেষ করে আওয়ামী লীগ বিএনপির অধিকাংশের আছে। কিন্তু সমস্যাটা হচ্ছে এক্সপোজড হলে, এক্সপোজ হওয়ার আগ পর্যন্ত ঠিক আছে। তা গোলাম মওলা রনিরটা এক্সপোজ হয়েছে, অতএব তিনি রাজনীতিতে আর কোনোদিন দাঁড়াতে পারবেন ওই এক ভিডিওতে। এর আগে গোলাম মওলা রনি এই সকালে এক কথা, বিকালে এক কথা, কখনো কোরআন তেলাওয়াত, কখনো গীতা, মানে এতে কিন্তু গোলাম মওলা রনির রাজনৈতিক ক্যারিয়ার ধ্বংস হয়নি, বরং 5 আগস্টের পর সূক্ষ্মভাবে আওয়ামী লীগের পক্ষে ন্যারেটিভ নির্মাণ করে একটা ভালো অবস্থান তৈরি করতে পেরেছিলেন, যে আওয়ামী লীগের ভোটে এমপি হওয়ার সম্ভাবনা জাগিয়ে তুলতে পেরেছিলেন গোলাম মওলা রনি। এমনকি পটুয়াখালী থেকে স্বতন্ত্র নির্বাচন করেও গোলাম মওলা রনি আওয়ামী লীগের ভোট, জাতীয় পার্টির ভোটে জিতে আসার একটা সম্ভাবনা তৈরি হয়েছিল। কিন্তু এবার যেটা ইলিয়াস ঘটিয়ে দিল আর সম্ভব না। মানে গোলাম মওলা রনির এই জীবনে নির্বাচনী রাজনীতি করা আর সম্ভব না। এখন এইভাবে গোলাম মওলা রনি, তারপরও আমি তার দ্বিতীয় স্ত্রীর স্টেটমেন্ট ইলিয়াসের মাধ্যমে যেটা শুনলাম ভিডিওতে, তাতে অন্যান্য লুচ্চাদের চাইতে গোলাম মওলা রনি যথেষ্ট ভালো। তার মধ্যে ধর্মীয় অনুভূতি আছে, আমি দেখলাম, এটা আমি রেসপেক্ট করি। তিনি তার দ্বিতীয় স্ত্রীর সাথে যখন স্ত্রী হওয়ার আগের যে মুহূর্ত, তখন তিনি বলছিলেন আমি ইসলামের মধ্যেই থাকতে চাই, নাজায়েজ কিছু করতে চাই না। এটা তার ধর্মীয় অনুভূতির একটা প্রমাণ। এবং স্ত্রী, কারণ গোলাম মওলা রনিদের মতো এরকম দুই চারটা গার্লফ্রেন্ড রাখা কোনো ব্যাপার না, কিন্তু তিনি স্ত্রী করেছেন, বিয়ে করেছেন, ইসলামের মধ্যে থাকতে চান। এবং অডিওর মধ্যে আছে যে আমি নামাজে দাঁড়িয়েছি, রোজা আছি, এবং আল্লাহ পাপ, আল্লাহর গজব করবে, এই ধরনের কথা বলছেন। তো বোঝা যায় যে এই ধরনের বিতর্কিত লোকদের মধ্যে গোলাম মওলা রনি কম্পারেটিভলি ভালো, তার চরিত্রগুলো, তার ধর্মীয় অনুভূতি আছে, I respect. কিন্তু ইলিয়াসই ইঙ্গিত দিয়েছেন যে এরকম বিএনপির এক সাবেক দুইজন স্থায়ী কমিটির সদস্য নোয়াখালী অঞ্চলের, তার এরকম কিছু গোপন তথ্য আছে, আর অনেকের আছে, কিন্তু বলেন না, বলবেন না। কিন্তু যারা ওই ভারতের দালালি করবে, মির্জা ফখরুল সালাউদ্দিনদের মতো, তাদেরটা পেলে ইলিয়াস ঠিকই সেরে দেবেন। এরকম আরো নির্বাচন হলে দেখবেন ইলিয়াসদের যে লিঙ্ক, তাদের যে বিশাল কানেক্টিভিটি, এর মাধ্যমে নির্বাচনের আগে বিএনপির অনেক বড় বড় নেতার গোপন এরকম আকাম কুকাম সামনে, এবং আছে সবারই, প্রায় 99% বিএনপি নেতার এ ধরনের সমস্যা আছে, এটা আমরা বুঝি। এমনকি যেটা সত্য কথা, জামাতেরও অনেক নেতার আপনি পাবেন। এটা যুগ, এই সোশ্যাল মিডিয়ার যুগে এই অধপতন হয়েছে অনেকের। তবে জামাতেরটা একদম বিচ্ছিন্ন, হয়তো 1000-এ একজন পাবেন, কিন্তু একজন হলেও পাবেন। একদম দুধের ধোয়া এই কথা আমি অ্যাটলিস্ট বলবো না, কারণ আমি তো আর আন্দাজে বলি না। তো এই জন্যে বিএনপির অনেক বড় বড় নেতাদের অনেক গোপন তথ্য ইলিয়াস পিনাকিরা ফাঁস করে দিয়ে তাদের রাজনীতি জয় বাংলা করে দিবে, আমার কাছে মনে হয়েছে।